আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। কম্বোডিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, থাইল্যান্ডের সাথে চলমান সীমান্ত বিরোধের ফলে আরও বারো জন নিহত হয়েছে, যার ফলে উভয় পক্ষের মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে বত্রিশে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই প্রতিবেশী দেশ দুটির মধ্যে দীর্ঘস্থায়ী সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। কম্বোডিয়ার জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মালি সোচিয়াটা সাংবাদিকদের বলেন, সাতজন বেসামরিক নাগরিক এবং পাঁচজন সেনা নিহত হওয়ার খবর নিশ্চিত হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার থাই রকেট হামলায় একটি বৌদ্ধ প্যাগোডায় আশ্রয় নেওয়া আরও একজন কম্বোডিয়ান নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। মুখপাত্র আরও জানান, কমপক্ষে পঞ্চাশ জন বেসামরিক নাগরিক এবং বিশ জনেরও বেশি সেনা আহত হয়েছেন। থাইল্যান্ডের পক্ষ থেকে গত দুই দিনের সংঘাতে তেরো জন বেসামরিক নাগরিক এবং ছয় জন সেনা নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়েছে। এছাড়া কম্বোডিয়ার হামলায় উনত্রিশ জন থাই সেনা এবং ত্রিশ জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। কম্বোডিয়ার সংবাদপত্র the Khmer Times Preah Vihear প্রদেশের কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, এ পর্যন্ত থাইল্যান্ডের সাথে উত্তরের সীমান্ত সংলগ্ন এলাকা থেকে প্রায় বিশ হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। থাই কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে, থাইল্যান্ডের সীমান্তবর্তী এলাকা থেকে এক লাখ আটত্রিশ হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং প্রায় তিনশোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। শুক্রবার থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত সংলগ্ন আটটি জেলায় মার্শাল ল জারি করেছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।